সহকারী অধ্যাপক আজহারুল ইসলাম ভাই অত্যন্ত মূল্যবান কথা বলেছেন। আমাদের যাচাই বাছাইয়ের সময় যেহেতু ভোটটা এটা যদিও আমরা এটাকে আমরা খুব একটা দাম দেই না এবং অবহেলার দৃষ্টিতেই দেখি, তারপরেও এটা কিন্তু পবিত্র আমানত, আপনার আমানত আপনাকেই সঠিক পাত্রে বিবেচনা করে ভোটটা প্রদান করতে হবে। আমার আমাদের হবিবাড়িতে কয়েকজন প্রার্থী, আরো কয়েকজন প্রার্থী উপজেলা চেয়ারম্যান হিসেবে আছে। তা আমার দৃষ্টিতে মহিউদ্দিন ভাইয়ের মতো সজ্জন এবং সদালাপি এবং মিশুক এবং অত্যন্ত নিরহংকার একটা লোক আপনারা সবাই আর দীর্ঘদিন যাবৎ আমি এমন কোন জায়গায় দেখি নাই যেখানে মহিউদ্দিন ভাই যায় নাই, তার বিচরণ নাই। গরিব, ধনী, উচ্চ বিত্ত সবার সাথেই তার একই রকম ব্যবহার। সেহেতু আমি মনে করি আমাদের এই উপজেলা চেয়ারম্যান হিসাবে মহিউদ্দিন ভাইয়ের চাইতে যোগ্য সবাই আমরা, যেহেতু সবাই ইলেকশনে আসছে, চেয়ারম্যান হিসাবে দাঁড়াইছে, তার মধ্যেও আমাদের বিবেচনা করতে হবে কাকে আমরা আমাদের এই পবিত্র জিনিসটা, পবিত্র আমানতটা কার ইয়ে দিলে আমরা স্বস্তি পাবো, শান্তিতে থাকতে পারবো, সেই দিকটা বিবেচনা করে আমার মনে হয় মহিউদ্দিন ভাই সবার থেকে যোগ্য প্রার্থী। আপনারা সবাই মহিউদ্দিন ভাইকে ভোটটা দিয়ে আগামী পাঁচ তারিখে আমি চাই মহিউদ্দিন ভাইয়ের জয়ের হাসিটা তার কয়েকবার সে ইলেকশন করছে, আমি প্রতিবারই তার ইলেকশন করেছি এবং কিন্তু কোনোবারই সে কৃতকার্য হইতে পারে নাই। যাই হোক, আগামী পাঁচ তারিখের নির্বাচনে আমরা আশা করি মহিউদ্দিন ভাই জয়যুক্ত হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের কাছে মহিউদ্দিন ভাইয়ের ভোট প্রার্থনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।